আমরা যে আদিবাসীদের যেই যে স্কুলটার কথা আপনি বলছিলেন হুমায়ুন আপা, ওটা কৃতিত্ব আমার বন্ধু এডিট দেওয়ানের, আমার কৃতিত্ব খুবই অল্প, ওটা এখনো চলমান। আমার বিশেষ এক্সপেরিয়েন্স নাই যে আমি ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করব, তো ফলত আমি হচ্ছে একটু লিখে নিয়ে আসছি, আমি লিখিত বক্তব্য পাঠ করব। সিনেমা ব্যবসা আমার পেশা, তবে আমি আজ সমসাময়িক সিনেমা নিয়ে বিশেষ কিছু বলবো না। সমসাময়িক সিনেমা নিয়ে বলবো না এই কারণে না যে সিনেমা নিয়ে বলার এখতিয়ার বা জানাশোনা আমার নাই। সিনেমা নিয়ে বলবো না এই কারণে যে সিনেমা নিয়ে বলার আগে কিছু মতাদর্শিক প্রশ্নের মীমাংসা আমাদের করতে হবে। এই প্রশ্নগুলোর মীমাংসা করা না গেলে আমাদের সিনেমার যত নীতিমালা বা প্রাতিষ্ঠানিক পুনর্গঠন আমরা করি না কেন, সিনেমা নিয়ে আমরা বেশি দূর যেতে পারবো না এবং এই সিনেমা আমাদের গণমানুষের কোনো কাজে আসবে না। গুস্তাকি মাফ করবেন, আজ আমাদের আলোচনার বিষয় বিশেষজ্ঞরা নির্ধারণ করেছেন কালচারাল পলিটিক্স। আমি এই বিষয়ে যে দু চার কথা জানি তা দিয়ে শুরু করব। চেষ্টা করব সিনেমার আঙ্গিনায় বিচরণ করতে, তবে এ বিষয়ে বলতে হলে ইতিহাসের নানা তর্কে আমি একটু জিগজ্যাগ করব, কিছুটা জাক্সটাপোজ করব, এদিক ওদিক হাতড়ে বেড়াবো। কেননা কালচারাল পলিটিক্স নিয়ে আলাপ করতে গেলে বিসমিল্লাহ আমাদের যে জিনিসটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে কালচারাল পলিটি, বাংলার যে কালচারাল পলিটি। পলিটি বলতে আমি বোঝাচ্ছি আমাদের সাংস্কৃতিক জমিনের কথা, যে জমিনের উপর দাঁড়িয়ে আমি, আপনি, আমরা কালচারাল পলিটিক্সটা করব সামনের বাংলাদেশে। কে না জানে এই পলিটিক্স, পলিটিক্সেরই অপর নাম আপনার শিল্পকর্ম, যেমন সিনেমা, যেটা আজ আমাদের উসিলা। আপনাদের ধৈর্য ধারণের জন্য অগ্রিম ধন্যবাদ। সাত অক্টোবর দু হাজার তেইশ ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে তথা সেটেলার ইসরায়েলে হামলা করল, যার জবাবে জায়নবাদী ইসরায়েল রাষ্ট্র ইতিহাসের নিকৃষ্টতম গণহত্যা শুরু করলো ফিলিস্তিনি মুসলমানদের উপর, যা এখনো চলমান। তোমরা জানেন, দেখছে, এখনো টিভিতে দেখতে পাচ্ছেন এটা। এই গণহত্যার বিরুদ্ধে মুসলিম আরব বিশ্ব ন্যাক্কারজনকভাবে চুপ রইল এবং বর্ণ, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে পশ্চিমা বিশ্বের নাগরিকেরা এই গণহত্যার প্রতিবাদে উত্তাল হলো। অবাক করার মতো কাণ্ড বটে। যদিও যুদ্ধ এখনো থামেনি, তবু হামাসের এই হামলা একটি যুগান্তকারী ঘটনার জন্ম দিল। মোটা দাগে তাত্ত্বিকের ভাষায় বলতে গেলে এটাকে আমি বলবো the end of liberalism. এই ব্যাখ্যা নিয়ে তর্ক থাকতে পারে, তবে কট্টর জায়নবাদীদের বিরুদ্ধে পশ্চিমা ইহুদিদের যে রাজনৈতিক অবস্থান, তা এই তর্কটা যেন খানিকটা উস্কে দেয়। নবীজির ব্যঙ্গচিত্র এঁকে শার্লি হেবদোর বিশ্বব্যাপী জসুই শার্লি সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনের আওতার বাইরে কিন্তু ঢাকার লিবারেল সমাজও যেতে পারেনি।
লিবারালদের প্রোফাইল পিকচারে ফরাসি আভা, দোহাই পলিটিক্যাল কারেক্টনেস, দোহাই গুড মুসলিম বনাম ব্যাড মুসলিম। কে না জানে লিবারেল পলিটিক্সের অন্যতম উপকরণ এই পলিটিক্যাল কারেক্টনেস। ফলত হামাসের এই যুগান্তকারী হামলার প্রথম শহীদ পলিটিক্যাল কারেক্টনেস, যার অপর নাম লিবারালিজম। ফিলিস্তিন আমাদের আবার মনে করিয়ে দিল দুনিয়ার লিবারালদের হারানোর কিছু নেই পলিটিক্যাল কারেক্টনেস ছাড়া। বিশ্বব্যাপী বিভিন্ন কালচারের মানুষ একটা নয়া পলিটিক্যাল কমিউনিটি তৈরি হলো করলো, যার ভিত্তি সলিডারিটি, যার উদ্দেশ্য ইমানসিপেটরি পলিটিক্স, যার পতাকা খাফিয়া। এই ডাইভার্স কালচারাল কমিউনিটি ইসলাম সম্পর্কে পশ্চিমা কালচারাল ইন্ডাস্ট্রির যে ন্যারেটিভ, তার ভিত্তিমূল্যে আঘাত করল। ন্যারেটিভটা বুঝতে আমরা ফিরে তাকাই নয় সেপ্টেম্বর দুই হাজার এক, টুইন টাওয়ারে সন্ত্রাসী হামলা, শিরোনাম আল কায়েদা। এরপর ইতিহাস আপনারা সবাই জানেন। পশ্চিমা মিডিয়ায় বৈশ্বিক সন্ত্রাসবাদের অপর নাম দিল ইসলাম। তবে কিছুদিন পরেই তারা এই অবস্থান থেকে সরে এসে এর নাম দিল মানবাধিকার রক্ষা। আমাদের ভাষ্যমতে এই বর্বর অসভ্য মুসলিমদের হাত থেকে আফগান নারী শিশুদের রক্ষা করতে তারা আফগানিস্তান দখল করলো। মানবাধিকার রক্ষা রক্ষার নতুন বর্ম হলো ওয়ার অন টেরর। যুদ্ধবাজ পশ্চিমের এই দখলদারিত্বের জাস্টিফিকেশন তৈরি করতে তারা মোটা থেকে দুটি উপপাদ্য আমাদের সামনে হাজির করলো। এক পক্ষে কালচারাল ইন্ডাস্ট্রিতে সুফি ইসলামকে প্রমোট করে সুফি ইসলামকে ইসলামের শান্তির ধারা তথা সেকুলার ইসলাম হিসেবে হাজির করলো। অপরদিকে পশ্চিমা দখলদারিত্বের বিরুদ্ধে জিহাদরত মুসলমানদের পশ্চিমা পুঁজিবাদী আধুনিক সভ্যতার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে তাদের জাতিগত নিধনের লাইসেন্স নবায়ন করল। মুসলমানদের এই একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়ার যে কালচারাল ইম্প্যাক্ট, তা মোটা দাগে পড়ল স্বাধীনতাকামী ভার্নাকুলার মুসলিম জাতিগুলোর উপর, যার একটি দক্ষিণ এশিয়ার মুসলমানরা। শাহরুখ খান হলেন গুড মুসলিমদের নায়ক, ছবির নাম my name is Khan. ভারতের কট্টর হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় এলেন, ভারতের সুফি সম্মেলনের প্রধান অতিথির আসন গ্রহণ করলেন। যদিও বা এর আগেই ভারত বৈশ্বিক ওয়ার অন টেররের নতুন ফ্রন্ট হিসেবে তার অবস্থান জারি করেছিল। ভারতের এই ফ্রন্টে যোগ দিয়ে ক্ষমতায় এলেন শেখ হাসিনা। আর বাংলাদেশের সাংস্কৃতিক জমিনে প্রথিত হল সেকুলার বনাম ইসলাম দ্বন্দ্ব। খেয়াল করে দেখবেন, এর আগেই অগ্রজ চলচ্চিত্রকার মরহুম তারেক মাসুদ তার মাটির ময়না ও রানওয়ে চলচ্চিত্রের ঠিক এই দ্বন্দ্বটাই বোঝার চেষ্টা করেছিলেন। মরহুমের আত্মার প্রতি সম্মান রেখে বলবো, তারেক মাসুদের ছবি দুটিতে এই প্রশ্নের একটি পশ্চিমা সেকুলার দৃষ্টিভঙ্গির সমাধান খুঁজেছেন। তিনি ইসলামকে দেখার পশ্চিমের যে গেজ, তার বাইরে ঠিক একটা বেরোতে পারেননি। লোকজ ইসলাম, যা আমরা শব্দের অভাবে বলে থাকি সুফি ইসলামের বাংলা সংস্করণ, এটিকে আমাদের সেকুলার চেহারা হিসেবে আঁকতে চেয়েছেন। অথচ পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জেহাদরত দক্ষিণ এশিয়ার মুসলমানদের শ্রেণী সংগ্রামের চেহারাটা উনি কিছুটা উজ্জ্বল রেখে গেলেন।
আমি এই মর্মে দুই হাজার এক সালে আহমদ ছফা রাষ্ট্রসভা আয়োজিত ক্রুসেড, জেহাদ ও শ্রেণী সংগ্রাম সভায় পঠিত ফরহাদ মজহারের লেখার কিছু অংশ এখানে উদ্ধৃত করব। জর্জ বুশের এই ক্রুসেড একই সঙ্গে বর্ণবাদী যুদ্ধ। সেই কারণে আরব, আফগান ও ইসলাম প্রধান দেশের জনগোষ্ঠীকে বর্বর, ট্রাইবাল ও পশ্চাৎপদ প্রমাণ তাকে করতেই হচ্ছে। কারণ কাউকে অমানুষ বা সভ্য জগতের অংশ নয় প্রমাণ করা গেলে তাকে সহজে বোমা মেরে হত্যা করলে কোনো দয়া বা মায়া মমতা জাগে না। এই যুদ্ধ ক্রুসেড এই কারণে যে জর্জ বুশ ও টনি ব্লেয়ারকে একটি মতাদর্শ হিসেবে জঙ্গি ইসলামের ও জঙ্গি মুসলমানদের মোকাবেলা করতেই হবে, তেল ও গ্যাসের দখল থেকে মুসলমানদের উৎখাত করতেই হবে। তারা সেটা জানেন এবং আগে থাকতেই এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে বলে বলে তারা বারবার ঘোষণা দিয়েছেন। কিন্তু মুসলমানদের বিভক্ত রাখার জন্য তাদের বলতে হচ্ছে এই যুদ্ধ ইসলামের বিরুদ্ধে নয়, মুসলমানদের বিরুদ্ধে নয়, এই যুদ্ধ নাকি সন্ত্রাসীদের বিরুদ্ধে। মনে আছে কিনা ভিয়েতনাম যুদ্ধের সময়ও বলা হয়েছিল এই যুদ্ধ ভিয়েতনামীদের বিরুদ্ধে নয়, বরং সন্ত্রাসী কমিউনিস্টদের বিরুদ্ধে, যারা স্বাধীনতা ও সভ্যতার শত্রু। ইরাকে অর্থনৈতিক অবরোধ ঠিকই জারি রয়েছে, ফিলিস্তিনে ইসরায়েলি হামলা এবং রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ হয়নি, চলছে। ক্রুসেড নামা যুদ্ধের ক্রুসেড নামে যুদ্ধের মতাদর্শ দুই ক্ষেত্রেই উল্টোভাবে হাজির হচ্ছে। বুশ আর টনি ব্লেয়ার তাদের ক্রুসেডকে বলছেন ইনফিনিট জাস্টিস, বলছেন অপারেশন ইনডিউরিং ফ্রিডম, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ। অন্যদিকে ওসামা, মোল্লা ওমর আর তালেবানরা একে বলছে জেহাদ, আল্লাহর পথে সংগ্রাম। যদি এটা জ্বালানি যুদ্ধ হয় এবং তেল ও গ্যাস যদি ইসলাম প্রধান দেশগুলোতেই থাকে থেকে থাকে, তাহলে সাম্রাজ্যবাদী লুণ্ঠনের বিরুদ্ধে লড়বার আর কি মতাদর্শ তেল সমৃদ্ধ দেশগুলোর জনগণের রয়েছে? কি বলে তারা এই যুদ্ধে সৈনিক সংগ্রহ করবে? যে যুদ্ধ বৈশ্বিক, তার যোদ্ধাও নিশ্চয়ই এক দেশের হবে না। সত্যি যে আফগানিস্তানে বাংলাদেশের তরুণরাও লড়তে গিয়েছে। কি ভাষায় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম পরিচালনা করলে সেটা আমাদের কাছে মৌলবাদ বলে মনে হবে না? এই কালে বিশ্ব পুঁজিতান্ত্রিক ব্যবস্থার বর্তমান কালপর্বে শ্রেণী সংগ্রামের ভাষা কি হবে? মজহার দু হাজার এক। তখন তারেক মাসুদের ছবিগুলোতে আমরা এই প্রশ্নের সদুত্তর পাইনি। আর এখন এই প্রশ্ন উচ্চ রেখে গেলে আমরা আমাদের সাংস্কৃতিক জমিনের অরূপ রূপ কিছুই বুঝতে পারবো না। এখন আমরা বুঝতে পারি কেন দু হাজার নয়ের পর থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিপক্ষ মৌলবাদ হয়ে উঠল। বলার অপেক্ষা রাখে না, আওয়ামী লীগ ওয়ার অন টেররের বাংলাদেশি সংস্করণের স্থানিক যে রূপ দিল তার অপর নাম মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি বাঙালি জাতিবাদীরা, আর এর বিপক্ষে শক্তি জেহাদি মুসলমান। ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থানের পর তাই ভারতীয় যে গদি মিডিয়া যখন বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশ পাকিস্তানকে আফগানিস্তান হয়ে যাচ্ছে বলে বলে এই রব তুলল, আমরা আর অবাক হই না। বরং ভারতের এই ইসলামোফোবিয়া বৈশ্বিক দরবারে তেমন পাত্তা পেল না, কারণ ততদিনে কারণ ততদিনে ফিলিস্তিন সেই ফোবিয়া গুড়িয়ে দিয়েছে। পশ্চিমা মদতপুষ্ট জায়নবাদীরা ফিলিস্তিনের যে গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে যে বিশ্বব্যাপী শক্তিশালী কালচারাল ফ্রন্ট হাজির রয়েছে, সেটির সুফল পেল বাংলাদেশের মজলুম ছাত্র জনতা। পশ্চিমা আধুনিকতার তৈরি মানবাধিকার নামক অস্ত্রে এসে নিজে ঘায়েল হচ্ছে। ভুলে যাবেন না, এই লড়াইয়ের নতুন ফ্রন্ট এখন বাংলাদেশ। এক্ষণে আমি আপনাদের নয়া সাংস্কৃতিক জমিনের একটা সয়েল টেস্ট দিলাম। আমরা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের সেকুলার বনাম ইসলাম দ্বন্দ্বটার সুরাহা করেছি। তাই আমরা আর পহেলা বৈশাখের বর্ষবরণ উদযাপন কি বাঙালি সংস্কৃতি নাকি অন ইসলামিক সংস্কৃতি, এমন কুতর্কের ফাঁদে আর পা দেব না। কেননা সোকল এই সেকুলার বাঙালি জাতিবাদীদের যে কালচারাল কালচারাল ফেসিজম, তাকে আমরা রক্ত দিয়ে প্রত্যাখ্যান করেছি। এই নয়া সাংস্কৃতিক জমিনের লড়াইয়ে যদি প্রতিপক্ষ হিসেবে আওয়ামী লীগ কিংবা তাদের দোসরদেরকে কেবল ভেবে থাকি, তবে বলবো আপনার লড়াইটা এখনো সংকীর্ণ। এই লড়াই দিয়ে বেশি দূর যাওয়া যাবে না। আমাদের রাজনৈতিক লড়াইয়ের বৈশ্বিক রূপটা যদি আমরা কালচারাল ফ্রন্টে অনুধাবন করতে অক্ষম হই, তবে আমাদের সিনেমা জনগণের বিশেষ কোনো কাজে আসবে না। বাংলাদেশের জনগণের নবগঠিত পলিটিক্যাল কমিউনিটির যে বিপ্লবী অভিপ্রায় তা সিনেমার পর্দায় ধরা না গেলে বাংলা সিনেমা বাংলার মাটিতেই মুখ থুবড়ে পড়বে, বিশ্ব সিনেমা তুর্কি বাদ। এবার আমি একটু একটু পিছিয়ে ফিরে যাব, একটু সময় নিব আমি একটু। উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর সদ্যগঠিত দুই সেকুলার রাষ্ট্র যথাক্রমে ভারত ও পাকিস্তান সভ্যতার জাতীয় সাংস্কৃতিক রূপ কেমন হবে এটা নিরূপণ করতে গিয়ে একটা অদ্ভুত ঝামেলায় পড়েছিল। ভারতীয় সিন্ধু সভ্যতার আদি চেহারা হরপ্পা মহেঞ্জোদারোর আর্কিওলজিক্যাল সাইট পড়ে যায় পাকিস্তানে, বৌদ্ধ সভ্যতার কিছুটা অংশ আফগানিস্তানে। অন্যদিকে ভারতের ভাগ্যে পড়ে সম্রাট অশোকের সময়কালীন বৌদ্ধ সভ্যতার নিদর্শনগুলো। ফলত আদি ইন্ডিক সভ্যতা দাবি তারা করতে পারছিল না, রাষ্ট্রীয়ভাবে অ্যাড্রেস করতে পারছিল না। এছাড়া ব্রিটিশ মিউজিয়ামে ঠাঁই পায় ভারতের আদিমতম শিল্পকর্মগুলোর একাংশ। যখন এই দুই দেশে জাতীয় সংগ্রহশালা মানে ন্যাশনাল, আমরা যেখানে এখন বক্তৃতাটা করতেছি, তৈরি করা হচ্ছে, তখন মুসলিম প্রধান পাকিস্তান এবং হিন্দু প্রধান ভারত তাদের জাতীয় সংস্কৃতির চেহারা তৈরি করতে হিমশিম খাচ্ছিল। মধ্যযুগের ইসলামিক সভ্যতার কিছু স্থাপত্য ছাড়া পাকিস্তানের বলার মতো আর কিছুই রইল না, যার একটি বড় অংশ আবার উত্তর ভারতে। অন্যদিকে হিন্দু প্রধান ভারতের কাছে বুদ্ধিস্ট আর্কিওলজিক্যাল সাইটগুলো হরপ্পা মহেঞ্জোদারো আছে, শুধু বুদ্ধিস্ট আর্কিওলজিক্যাল সাইটগুলো হরপ্পা মহেঞ্জোদারো হাতছাড়া হয়ে গেছে পাকিস্তানের কাছে, যার ফলাফল আমরা এই দুই দেশের ন্যাশনাল মিউজিয়াম ঘুরে দেখতে পাবেন। দুই দেশেই তাদের জাতীয় সংস্কৃতি রিক্লেম করতে আর্কিওলজিক্যাল সাইট এক্সকেভেশনের নীতিমালায় পরিবর্তন আনে। পাকিস্তান মধ্যযুগের ইসলামিক স্থাপত্য, শিলালিপি, মুদ্রা সংরক্ষণে মনোযোগী হয়। অন্যদিকে ভারত পুরাণে বর্ণিত নন্দা, মৌর্য, কুষাণা, সাতবাহনা, শুঙ্গা ডাইনেস্টির আর্কিওলজিক্যাল সাইটগুলোতে ব্যাপক প্রত্নতাত্ত্বিক গবেষণা চালায়, তার মধ্যযুগের ইসলামিক স্থাপত্য থেকে নজর সরিয়ে নেয়।
এবং একটি ইন্দো বুদ্ধিস্ট সভ্যতা কেন্দ্রিক জাতীয় সাংস্কৃতিক রূপ হাজির করে। ঝামেলা আরও প্রকট হয়, এটা আমি কেন বলছিলাম এই ইতিহাসটা, যখন আমরা বাংলাদেশের ক্ষেত্রে আসি, প্রকট হয় উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর। বাংলাদেশ না পারলো এনশিয়ান্ট ইন্ডিক সিভিলাইজেশন ক্লেম করতে, না পারলো মধ্যযুগের ইসলামিক সিভিলাইজেশন ক্লেম করতে। এর ফলাফল আপনারা জাতীয় সংগ্রহশালায় ঢুকলে দেখতে পাবেন, এই নিচতলায় আপনারা ঢুকলে দেখতে পাবেন এটা। আমাদের জাতীয় সংস্কৃতির চেহারা হয়ে উঠল বহুধা বিভক্ত। বাংলা বেসিনের কৃষিভিত্তিক ন্যাচারাল হিস্ট্রি, পাল ডাইনেস্টি ও তার পরবর্তী বাংলার রাজা জমিদারদের পুরাকীর্তি, আসবাবপত্র, মুদ্রা, ভাস্কর্য, লোকজ শিল্প কিংবা ফোক আর্ট, এটা একটা বর্গ। তারপর হচ্ছে ডিরেক্ট উনিশশো একাত্তর তথা মুক্তিযুদ্ধ, যেন যেন এই দুইয়ের মাঝে আমাদের ক্লেম করার মতো আর কিছুই রইল না। ফলত বাংলা ভাষার সাহিত্য রচনা কেন্দ্রিক পুঁথি সংগ্রহ হয়ে উঠল আমাদের বাঙালি সভ্যতার জীবনকাঠি, যার আদিরূপ আমরা ধরে থাকি চর্যাপদ। অবশ্য অধুনাকালে ওয়ারি বটেশ্বর বাংলার আদিযুগের কিছু প্রত্নতাত্ত্বিক নমুনা আবিষ্কার হচ্ছে, যা আমরা এখনও আমাদের জাতীয় সংস্কৃতির পরিসরে সেভাবে যুক্ত করতে পারিনি। বাংলা ভাষা কেন্দ্রিক আমরা এক হাজার বছরের ঐতিহ্য পেলাম বটে, কিন্তু আমরা বঞ্চিত হলাম আমাদের আদি ইতিহাস হতে। বাংলার পালি সাহিত্য কেবল বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগ হয়ে রইল। অন্যদিকে পশ্চিম বাংলার উচ্চবর্ণের হিন্দুর আধুনিক সাহিত্য ও শিল্পকর্মে বাংলার মুসলমানদের ঠাঁই হলো না। এটা আমি বলছি বিংশ শতাব্দীর শুরুর দিক এবং ঊনবিংশ শতাব্দীর শেষ দিকের কথা। অবনী ঠাকুরের ভারত মাতা কিংবা বঙ্কিমের আনন্দ মঠে বাংলার অধিকাংশ মুসলমান অপর হলেন, যার ফলে বাংলার মুসলমান সাহিত্য বলে একটি ধারা গড়ে উঠল, যার এবং তার ঠিকুজি খুঁজে পেলাম মধ্যযুগের আরাকান রাজসভায়। উচ্চকোটির হিন্দু পণ্ডিতরা বহুদিন যাকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ ঠাহর করে এসেছেন, এই বাংলা ভাষা কেন্দ্রিক বাঙালি জাতীয়তাবাদ বিশ শতকের গোড়ায় প্রথমে ভারতীয় উচ্চবর্ণের হিন্দুদের বলয়ে ভারতীয় কিংবা হিন্দু জাতিবাদের নামে আড়াল রইল, যার বিপরীতে বাংলায় নবাব পরিবার ও আত্মা মুসলমানদের পৃষ্ঠপোষকতায় আমরা মুসলিম বাংলা সাহিত্য পেলাম। বাংলা নবাবগণ বাংলাভাষী ছিলেন না, তবে আধুনিককালে বাংলার মুসলমানদের সংস্কৃতি চর্চার ক্ষেত্রে তাদের অবদান অনস্বীকার্য। আপনার খোঁজ করে দেখতে পারেন, আমাদের যে ফটোগ্রাফিক সোসাইটি প্রথম বাংলা ঢাকার, এটা নবাবদের ওখানে তৈরি হয়েছিল, বা থিয়েটার কিংবা আপনি ড্যান্সের কথা যদি বলেন, এগুলো প্রথম প্রাথমিক চর্চা নবাবদের এই পরিবার, যদি একটা এলিট স্পেসে ছিল, কিন্তু ওখানে প্রথম আমরা দেখতে পাই এগুলো। পাকিস্তান হতে বাংলাদেশ যখন স্বাধীন হলো, তখন আমরা অবাঙালি যা তাই জাতীয়ভাবে বর্জন করলাম। আমরা পাকিস্তানের প্রথম ন্যাশনাল ড্যান্সার চট্টগ্রামের বুলবুল চৌধুরীকেও বাতিলের খাতায় ফেলে দিলাম। সময়ের আগে ষাটের দশকে ঢাকা কেন্দ্রিক বাঙালি সাংস্কৃতিক পরিমণ্ডলে আমরা রবীন্দ্রনাথকে যেভাবে ক্লেম করলাম বটে, কিন্তু পাকিস্তান পিরিয়ডে ঢাকায় নির্মিত উর্দু সিনেমা আমরা আর ক্লেম করলাম না। ছায়ানট চারুকলা কেন্দ্রিক বাঙালি সাংস্কৃতিক চর্চায় আমাদের যতটা বেঙ্গল স্কুল অফ আর্ট স্থান পেল, করাচি স্কুল অফ আর্ট আর্টের তেমন প্রচার হলো না।
স্বাধীনতা পরবর্তী সময়ে ছায়ানট ও চারুকলা যেমন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা পেয়েছে, বুলবুল ললিতকলা একাডেমি কি তেমন পৃষ্ঠপোষকতা পেয়েছে কি? বাংলার যে রূপ সুলতানের চিত্রকর্মে দেখতে পাই, আমরা কি তাকে আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ করতে পেরেছি? উল্লেখ্য যে ষাটের দশকের শেষ দিকে আমাদের উল্লেখ্য যে ষাটের দশকের শেষ দিকে আমাদের চলচ্চিত্র সংসদ আন্দোলনের শুরু এই ছায়ানট ও চারুকলার প্রতিষ্ঠাতাদের পৃষ্ঠপোষকতায়। স্বাধীনতা স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদের বিকল্পধারা চলচ্চিত্র আন্দোলনের পুরোধা অবিবেক পুরোধা ব্যক্তিরা কি এমন একরোখা বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভ থেকে বেরোতে পেরেছিলেন? এসব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা আমাদের কালচারাল পলিটিক্সের সংকীর্ণতা হয়তো কিছুটা আন্দাজ করতে পারব। এই সংকীর্ণতার চোরাগুলি বেয়ে কেবল মুক্তিযুদ্ধ কেন্দ্রিক সিনেমায় হয়ে উঠল আমাদের রাষ্ট্রীয় প্রণোদনার সিনেমা। এই যে এর যে ব্যতিক্রম হয়নি তা আমি বলছি না, মুক্তিযুদ্ধ ছাড়াও আমাদের কিছু সিনেমা হয়েছে, কিন্তু বাংলাদেশের সিনেমার জাতীয় চরিত্র চরিত্র তখনও মুক্তিযুদ্ধের গণ্ডি পেরোতে পারেনি। ফলত নব্বই দশকের পর থেকে তথাকথিত গণতন্ত্রের হাত ধরে এদেশে যখন বিশ্বব্যাংক ও আইএমএফ গ্রামীণ নীতি প্রতিষ্ঠা পেল, তখন আমাদের সিনেমার চিত্রকল্পে দরিদ্র বাংলাদেশ, সাইক্লোন আক্রান্ত বাংলাদেশ, বন্যা কবলিত বাংলাদেশ, নারী ক্ষমতায়ন, মোটা দাগে এই কয়েকটি বর্গ ছাড়া পশ্চিমাদের কাছে দেয়ার আমাদের আর কিছুই থাকলো না। আমরা এখনও এই গণ্ডি থেকে বেরোতে পেরেছি হলফ করে বলতে পারবো না। অল্প সময়ের ব্যবধানে গুটি কয়েক বাংলা চলচ্চিত্রের দেশীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যবসায়িক এবং নান্দনিক সাফল্য গাথাকে আমরা প্রায়শ দেখেছি বাংলা সিনেমার নবতরঙ্গ হিসেবে আলোচিত হতে। নবতরঙ্গ ধারণাটির সাথে নতুন এবং তারুণ্য এই দুটি শব্দ বহুল ব্যবহৃত হয়েছে এসব আলোচনায়, যেন ইনভার্টেড কমাবন্দি এই শব্দগুলো সমার্থক। নতুনত্বের প্রতি আগ্রহ এবং নতুনকে বরণ করে নেওয়া ইতিহাসের একটি চলমান প্রবণতা। সময়ের প্রবহমান স্রোতের বিপরীতে একটি ব্যারিকেড যেন সময়ের নতুন কিছু বলার চেষ্টাই করে। তাই হয়তো ইতিহাসের প্রয়োজনে বাংলা সিনেমার দৃষ্টিতে সংঘবদ্ধ কিংবা ব্যক্তিক কোনো প্রয়াস এবং প্রবণতাকে আমরা বাংলা সিনেমার নবতরঙ্গ হিসেবে বারবার ধরতে চেয়েছি, যদিও এর স্বরূপ সন্ধান করা হয়ে ওঠেনি। প্রাথমিকভাবে বর্তমান বাংলাদেশের চলচ্চিত্র চর্চার প্রেক্ষাপটে সিনেমার নবতরঙ্গ এ ধারণাটি সর্বতোভাবে নাকচ করা জরুরি। ব্র্যাকেটবন্দি থাকার এই প্রবণতা এক প্রকার অপরায়ণ করাও বটে। এছাড়া নতুন ধারণাটির মধ্যে ঐতিহ্য থেকে আলাদা হওয়া জনিত একটা আক্ষেপ আছে। এই ঐতিহ্যকে পুরনো বলে পুরনো ধারণা বলে বাতিল করে দেওয়ার চেষ্টা আছে, বরং ঐতিহ্যকে আমরা বাতিল না করে সমসাময়িক প্রেক্ষাপটের কার্যকলাপ বুঝতে আগ্রহী। ঐতিহ্য রিজিড কোনো বর্গ নয়, এটি সময়ের প্রেক্ষিতে সর্বদা প্রক্রিয়াধীন। আমরা বাঙালি ঐতিহ্যের নামে যা কিছু এতদিন হজম করেছি তার পুনর্পাঠ এখন সময়ের প্রয়োজন। বিশ্ব সিনেমার ইতিহাসের দিকে তাকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পাশ্চাত্যের চলচ্চিত্রের দৃষ্টিতে যে রূপ পরীক্ষণ এবং পরিবর্তন হয়েছে সেটিকে মোটা দাগে আমরা নবতরঙ্গ হিসেবে পাঠ করি। এটিকে চলচ্চিত্র বোদ্ধারা চলচ্চিত্রের ভাষাগত নিরীক্ষা হিসেবেও পাঠ করে থাকেন। ক্রমানুসারে এই তরঙ্গ প্রাচ্যের সিনেমাতেও প্রবেশ করেছে, ইরান থেকে তাইওয়ান পর্যন্ত, কিংবা হালের কোরিয়ান সিনেমা।
বাংলা সিনেমায় নবতরঙ্গের এই ধারণাটির প্রবেশ ঘটেছে মূলত ষাটের দশকে ফিল্ম সোসাইটি আন্দোলনের মধ্য দিয়ে। ভারতবর্ষের বিভিন্ন শহর কেন্দ্রিক এই চলচ্চিত্র আন্দোলন ছিল বিকাশমান মুষ্টিমেয় পাতি বুর্জোয়াদের একটি গোষ্ঠীবদ্ধ বুদ্ধিভিত্তিক আলোড়ন। এই প্রথম বিশ্বের সিনেমার সাথে তৃতীয় বিশ্বের রাষ্ট্রের কূটনৈতিক সংযোগের একটি সাংস্কৃতিক পরিমণ্ডল। এছাড়াও পাশ্চাত্য চলচ্চিত্রে এই নতুনের অভিজ্ঞতা ভারতবর্ষের নতুনের অভিজ্ঞতা মোটেও এক হয়নি। এমনকি শহর ভেদে এর অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন। যেমন আপনি কলকাতা এবং ঢাকা কিংবা বোম্বে এবং লাহোরের সিনেমার তুলনামূলক বিচার করলেই এটি আমরা বুঝতে পারব। ফলত বিংশ শতাব্দীর শেষ নাগাদ বাংলাদেশের প্রেক্ষাপটে এটি একটি গোষ্ঠীবদ্ধ এলিটিস্ট চর্চা থেকে ক্রমশ প্রতিক্রিয়াশীল চর্চায় পর্যবসিত হয় এবং বাংলাদেশের চলচ্চিত্রকে মোটা দাগে দুধারায় বিভক্ত করে দেয়। এর একটি মুক্ত স্ল্যাশ স্বাধীন স্ল্যাশ বিকল্প স্ল্যাশ সুস্থ ধারা চলচ্চিত্র, আরেকটি বাণিজ্যিক স্ল্যাশ মূলধারা স্ল্যাশ এফডিসি স্ল্যাশ অশ্লীল ধারা চলচ্চিত্র। বলা বাহুল্য, এই দুই দুই দুটি ধারাই একে অপরকে সময়ে অসময়ে অপর করেছে কর্মযোগে এবং তাচ্ছিল্য করেছে রুচি বিষয়ক তর্কে। বিবাদমান দুই ধারার বাহাস সিনেমা নির্মাণের তাগিদে পাঠ করা জরুরি বটে, তবে রুচির তাবেদারিকে নিকুচি করা আরও অধিক জরুরি। এখানে নিকুচি করার কারণটি স্পষ্ট করা প্রয়োজন। রুচি বিষয়ক তর্কের শিকড় পদ্ধতি থাকে সমাজে বিরাজমান শ্রেণীদ্বন্দ্বে। এই রুচি বিষয়ক অবস্থান মূলত আর্থসামাজিক ক্ষমতা কাঠামোর উঁচু স্তরের সাথে নিচু স্তরের ব্যবধানের সাংস্কৃতিক বহিঃপ্রকাশ। উঁচু নিচুর এই সাংস্কৃতিক দূরত্ব সমাজে বিদ্যমান ব্যবধান বাড়ায় এবং উল্লেখ্য দুটি ধারা ধারা চলচ্চিত্র চর্চা প্রতিক্রিয়াশীল সিনেমার গণ্ডির ভিতর ঘুরপাক খেতেই থাকে, যার কারণে পাশ্চাত্য এবং প্রাচ্যের কতিপয় দেশের সিনেমায় নবতরঙ্গ বিশ্ব চলচ্চিত্রকে যে ধুনে এগিয়ে নিয়ে গেছে, ঠিক একই ধুনে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র পিছিয়ে গেছে। আরও অনেক কারণের মধ্যে এই দুই ধারার বিভক্তির কারণ আমাদের চলচ্চিত্রকে কোমর ব্যাংক করে রেখেছে এতদিন। এক ধারা যেমন পাশ্চাত্যের সিনেমার নবতরঙ্গ ধারণাকে প্রশ্নাতীতভাবে গ্রহণ করেছে, ঠিক তেমনি আরেকটি ধারা ভারতীয় সিনেমার মশলা তরঙ্গকে প্রশ্নাতীতভাবে গ্রহণ করেছে। কখনোই সিনেমার গঠন প্রণালী কিংবা ভাষাগত নিরীক্ষায় নিজেদের স্বরূপ সন্ধান করার ফুরসতটুকু পায়নি, যে কারণে বিশ্ব চলচ্চিত্রের প্রেক্ষাপটে বাংলাদেশের সিনেমার কোনো নমুনা হাজির হয়নি আজ অবধি। ইদানিং নিভু নিভু এই প্রদীপের সলতে সরিষার তেল ঢালতে শুরু করেছেন নতুন তরুণদের মধ্যে কেউ কেউ। বলা বাহুল্য, নবতরঙ্গ কেন্দ্রিক ব্র্যাকেট বন্দি থাকার প্রবণতা সেই প্রদীপ নিভিয়ে দেবে নিমিষেই। নতুনত্বের এই এমন শিশুতোষ ভুল বোঝাবুঝির খোলস থেকে বেরিয়ে আসতে বাংলা সিনেমার দৃষ্টিতে ব্যারিকেড নয়, বরং দরকার একটি ব্রিজ। গত তিপ্পান্ন বছর ধরে বাংলার সাংস্কৃতিক জমিনে যে কালচারাল ফেসিজম তৈরি হয়েছে, এটিকে মোকাবেলা করতে বাঙালি জাতীয়বাদের একরোখা মুক্তিযুদ্ধের ন্যারেটিভকে চ্যালেঞ্জ করা যেমন জরুরি, ঠিক তেমনি পশ্চিমা ডেভেলপমেন্ট গেজকে কাঠগড়ায় তোলা সময়ের প্রয়োজন। পোস্ট ইনকলাব বাংলার কালচারাল জিহাদে সিনেমাকে সশস্ত্র করে তুলতে আমরা এমন একটি লেন্স, আমাদের এমন একটি লেন্স দরকার যেটা বা আমাদেরকে একটি সিভিলাইজেশন স্টেটের দিকে, সিভিলাইজেশন স্টেট হিসেবে গড়ে উঠতে পথ দেখাবে, যেখানে বাংলাদেশের সকল ভাষাগোষ্ঠীর চলচ্চিত্র কালচারাল পলিটিক্সে স্থান পাবে। ধন্যবাদ।
দীর্ঘ পরিশ্রমী বক্তব্য। আসলে আমাদের মূল সূত্রধরের বক্তব্য ছিল বিশ মিনিট, এটা পঁচিশ মিনিটে চলে গেছে। যাই হোক।